কংগ্রেস কর্মীকে মারধর করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের সেকেন্দ্রা অঞ্চলের রামেশ্বরপুর এলাকায় কংগ্রেস কর্মীর সাথে দেখা করতে গিয়েছিলেন জাতীয় কংগ্রেসের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের জেনারেল সেক্রেটারি পলা সাহা অভিযোগ সেই সময় তাকে বেধড়ক মারধর করে সেকেন্দ্রা অঞ্চল সভাপতি মোতাহার হোসেন ও ওই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের মেম্বার জালালউদ্দিন মারধর করার পরে মোবাইল ফোন কেড়ে নেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করে রঘুনাথগঞ্জ থানায় এলাকায় সন্ত্রাস তৈরি হয়েছে বলে জাতীয় কংগ্রেস কর্মীদেরকে মারধরের অভিযোগ জালাল উদ্দিনের বিরুদ্ধে সেকেন্দ্রা গ্রাম থেকে বাড়ি থেকে রামেশ্বরপুর হয়ে মিটিপুরে অঞ্চল সভাপতির বাড়ি যাচ্ছিল আচ্ছা এবং রামেশ্বরপুরে আজাদ শেখের বাড়ির সামনে আজাদ শেখের সঙ্গে দেখা হলে কথা বলতে লাগি এবং পেছন থেকে আমাকে লক্ষ্য করেছে মোতাহার শেখ এবং ওই ওয়ার্ডের জামাল শেখ মিস্টার নামে মেম্বার ওরা দশ জন বাহিনী নিয়ে গুন্ডা বাহিনী নিয়ে হঠাৎ করে আমাকে ঘিরে ধরে এবং বলে সালা কালকে যদি তুই বুথে যাস তাহলে তোর পা হাত মারার করে দেব প্রাণে মেরে দেবো এই কথা বলতে লাগে এবং মাথায় হেলমেট থাকায় রড দিয়ে মারতে শুরু করে মাথায় হেলমেট থাকার জন্য আমি প্রাণে বেঁচে যাই পরবর্তীকালে হাত পায়ে ঘুষি টুসি লাথি মারে এবং জোর করে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নেয় গাড়িটা ভেঙে দেয় এবং আশেপাশের লোকজন চলে এলে চেঁচাতে লাগলে ওরা সব পালিয়ে যায় তখন আমি সে পাশের অঞ্চলে আমার অঞ্চল সভাপতি বাড়িতে এসে আসলে আমার অঞ্চল সভাপতি আমি রঘুনাথগঞ্জ ব্লক টু কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আজ রাজনৈতিক কারণে আমার কথাবার্তা কোনো আলাপ আলোচনা ছিল বলেই আমি সেখানে যাচ্ছিলাম আজকে ওদের যা দশা এমন সন্ত্রাস চালাচ্ছে এবং তৃণমূল দল যেভাবে আজকে চোর চোরে পরিণত হয়েছে যে লুট্তরাজ করছে মানুষের আজ মানুষ তাদের পাশে নেই বলে এইভাবে একটা আতঙ্ক যে ওরা হেরেই বসে আছে সেই আতঙ্কে আজ আতঙ্কগ্রস্ত হয়ে গোটা সেকেন্দ্রায় সন্ত্রাস চালাচ্ছে এবং বলছে কিভাবে ভোট হয় যেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করবে সেখানে কিভাবে ভোট হয় দেখে নেব এবং বিভিন্ন অঞ্চলের বুথগুলো আমরা দশক করে ভোট করবো কেন্দ্রীয় বাহিনী তো রয়েছে কেন্দ্রীয় বাহিনী এখনও আমার চত্বরে মাছ করেনি রাস্তা রাস্তায় ঘুরেছে কিন্তু এই বাহিনীগুলো গুন্ডা বাহিনী মোতাহারের নেতৃত্বে রাতের বাড়িতে বাড়িতে গিয়ে অতর্কিতভাবে গালি গালাজ এবং বাড়িতে লাঠি মারছে এবং সন্ত্রাস চালাচ্ছে তাহলে কি বাহিনী যেইভাবে আমার এখন ঘটনা ঘটলো এই মুহূর্তে এত বড় ঘটনা হওয়ার পর যে ভাড়ির বড়বাবুকে বলার পর উনি আবার উল্টো করে বলছে আজকে আপনার কেন প্রচারে গেলেন আমি কোনো প্রচারেই যাইনি ঘুরিয়ে একটা তৃণমূলের দালালি করছে ওপারের বড়বাবু এই পরিস্থিতিতে আমি চাই এই তৃণমূলে এই বরফ বড় অবসর চাই এখান থেকে ট্রান্সফার হোক এবং আমি বলব নির্বাচন কমিশন যেন ঠিক ঠিক পদক্ষেপ নিয়ে কালকে নির্ভয়ে সাধারণ মানুষ তার নাগরিক ভারতবর্ষের নাগরিক ভারতবর্ষের জেনারেলের ভোট হ্যাঁ লোকসভা ভোট সেখানে যেন নির্ভয়ে মানুষ তার নিজের ভোটাধিকার গ্রহণ দিতে পারে আচ্ছা তৃণমূলের পদাধিকার একজন তৃণমূলের অঞ্চল সভাপতি মোতাহার শেখ মৃত পিতা নুরুল শেখ ইসলাম মহাশয় এবং অপরজন হচ্ছে ওই বুথের মেম্বার আপনি কি থানায় লিখিত অভিযোগ করলাম থানার পক্ষ থেকে কি জানালো বলে লিখিত অভিযোগ হলো ঠিক সময় ঠিক পদক্ষেপ নেওয়া হবে বলে জানালেন ঠিক মুহূর্তে আমার নাম পলাশা আমি ব্লকে জেলা কংগ্রেসের সেক্রেটারি জং জঙ্গিপুর ন নম্বর লোকসভা কেন্দ্রে এখানে রঘুনাথগঞ্জ টু ব্লকের এর আগে সেকেন্দ্রা গিড়িয়া এবং বর্ষমূল অঞ্চলের চর এলাকায় এর আগে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা বারে বারে আমাদের কর্মী সমর্থকদের আক্রমণ করেছে এর আগেও ঘটনা ঘটেছে গত এক সপ্তাহ আগে আমাদের কর্মীকে মেরে রক্তাক্ত করে বহরমপুর হাসপাতালে ভর্তি ছিল এবং হাড়ির যে আইসি তাকে আমরা বারে বারে বলি যে যারা মার্ডার কেসের অ্যাকিউজড আছে মার্ডার কেসের আসামি আছে তৃণমূলের যারা নেতৃত্ব আছে তাদেরকে আড়াল করার চেষ্টা করছে উপরন্তু একদম মিথ্যেভাবে আমাদের কর্মীদেরকে থানায় আটকে রাখা হয়েছে আজকে এক ঘন্টা আগে যে প্রার্থী সেখানে অবজারভারকে আমি ফোন করেছিলাম গতকালকে আজকে পুলিশ অবজারভার যিনি আছেন এই জঙ্গিপুর ন নম্বর লোকসভা কেন্দ্রে তিনি সশরীরে তার সঙ্গে আমরা দেখা করেছি এসপি সাহেব ছিলেন এর আগে এসপিকে আমরা বলেছি যে সেকেন্দ্রা এবং গিরিয়ার তৃণমূল আশ্রিত যারা মার্ডার কেসের আসামি যারা গোটা এলাকাকে সন্ত্রস্ত করার চেষ্টা করছেন যারা ভোটারদের ভয় দেখাচ্ছেন আমাদের কংগ্রেস এবং সিপিএমের যারা কর্মী আছেন যারা নেতৃত্ব আছেন তাদেরকেও ভয় এবং ভীত প্রদর্শন করার চেষ্টা করছেন এসপির সঙ্গে কথা বলেছি এবং তারা বারে বারে বলে যে না আমরা সেই সব এলাকায় রুটমার্চ করেছি কিন্তু আদতেও কিছু হয়নি আমাদের ব্লকের জেনারেল সেক্রেটারি প্রাক্তন ব্লক সভাপতি যুব কংগ্রেসের তিনি একদম ওই এলাকায় সাব ডিভিশনের যুব সভাপতি এবং তিনি ওই এলাকায় যেভাবে সংগঠন তৈরি করেন তাতে তৃণমূল কংগ্রেসেরা আতঙ্কিত এবং মানুষ যে রায় গ্রহণ করার জন্য সিদ্ধান্ত হয়েছেন যে তৃণমূল কংগ্রেসের পরাজয় নিশ্চিত সেই কারণে তারা সন্ত্রাস করার চেষ্টা করছেন পুলিশ অবজারভার এসপি এক ঘন্টা আগেও আমাকে বলেছেন যে পর্যাপ্ত সেন্ট্রাল ফোর্স থাকবে রুট মার্চ হবে এবং যেখানে যেখানে মানুষকে ভয় দেখানো হচ্ছে যে সমস্ত অ্যান্টি সোশ্যাল তাদের বিরুদ্ধে ব্যবস্থা করা হবে এবং তোলা হবে কিন্তু এখন পর্যন্ত আমরা এটা লক্ষ্য করিনি আমি স্পেসিফিকভাবে হাড়ির যে বড়বাবু সুমিত বিশ্বাস তার বিরুদ্ধেও আমরা এসপি সাহেবকে বলেছি পুলিশ অবজার্ভারকে বলেছি যে আমাদের ইন প্রেজেন্টে তিনি তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে তাদেরকে অ্যালার্ট করছে যে আজকে রেট হবে এই তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় দালাল হিসাবে কাজ করছেন এখানকার যিনি হাড়ির আইসি আছে আমি নির্বাচন কমিশনকে কমপ্লেন করব পুলিশ সব বিভাগকে কমপ্লেন করবো যাতে অবিলম্বে নির্বাচনের কাজ থেকে এই আইসি তৃণমূলের যে দালাল আইসি সুমিত বিশ্বাস তার অপসারণ করার জন্য আমরা লিখিতভাবে আমরা জানাবো এবং তারপরেও যদি কাজ না হয় তা আমরা বৃহত্তর আন্দোলনে এ করব নির্বাচন কমিশনকে আমরা কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করার কথা বলবো যাতে এখানে ভোটটা ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হয় কেন এখানে মানুষ সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেসের পরাজয় অবশ্যম্ভাবে তাই তারা প্রলাপ করছেন এবং আমাদের কর্মী সমর্থকদের আক্রমণ করার চেষ্টা করছে রোনাল্ড রশিদ জমিপুর ন নম্বর লোকসভা কেন্দ্রের মুর্তজা হোসেনের ইলেকশন এজেন্ট কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা করবেন আর চিন্তা নেই রসনা সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট জুয়েলার্স মানি বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কাচরাপাড়ায় এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি ড্যাশ অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে রিয়া গোপাল বিষয় কলকাতায় আর চেলায় জেলায়